নমস্কার সকলকে, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আজ এই ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে বলবো। আপনারা আল্ট্রাসাউন্ড করলেন এবং আল্ট্রাসাউন্ড রিপোর্টে আপনাদের এলো গল ব্লাডারে পলিপ আছে এবং সেই পলিপটির সাইজ 1 সেন্টিমিটারের কম, তাহলে কি ম্যাডাম আমি অপারেশন করাবো? এবার আমি বলি কোন কোন ক্ষেত্রে এই গল ব্লাডারের পলিপকে আপনাদের অপারেশন করাতেই হবে। নাম্বার 1, অবশ্যই পলিপের সাইজ যদি 1 সেন্টিমিটারের বেশি হয় সেক্ষেত্রে অপারেট করার প্রয়োজন আছে। নাম্বার 2, যদি সোনোলজিস্ট রিপোর্টে দেয় যে আপনাদের পলিপের যে বেস আছে, বেস পোর্শনটা অনেকটাই থিকেন্ড মানে মোটা, সেক্ষেত্রে কিন্তু অপারেশন করানোর প্রয়োজন আছে। নাম্বার 3, অবশ্যই যখন আপনারা দেখছেন গল ব্লাডারে আদার্স কোনো ডিজিজ আছে সেক্ষেত্রে পলিপের অপারেট করার দরকার আছে। নাম্বার 4, অবশ্যই যখন দেখা যাচ্ছে এই পলিপ থেকে আপনাদের ইনফেকশন হচ্ছে গল ব্লাডারে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের গল ব্লাডার পলিপের অপারেশন করার দরকার আছে। তাছাড়া আদারওয়াইজ আপনারা কি করবেন, 6 থেকে 7 মাস অন্তর অন্তর আল্ট্রাসাউন্ড করালেন এবং রিপোর্টে যদি দেখেন যে পলিপের সাইজ একই আছে, বাড়ছে না, সেক্ষেত্রে কিন্তু অপারেশন করার কোনো প্রয়োজন নেই যদি পলিপটা 1 সেন্টিমিটারের মধ্যে থাকে। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।